বিসমিল্লাহির রহমানির রহিম। কারেন্টি বাজারের পার্শ্ববর্তী গ্রাম কাচিরগাতি গ্রামের মোহাম্মদ ওয়াহিদ মিয়া দীর্ঘদিন যাবৎ রিক্সা চালিয়ে আসছেন আমাদের কারেন্টি বাজার, পলাশ, বিশ্বম্ভরপুর সব জায়গায় উনি অনেকের পরিচিত আমরা জানি, কিন্তু দীর্ঘদিন যাবৎ উনি বাড়িতে অসুস্থতায় অবস্থায় আছেন। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারছি। তবে আমাদের যে অসুস্থতায় আমরা আজকে আসছি, উনির সাথে কথা বলবো, কি কি অসুস্থতা আছেন উনি, উনির গার্জেনের সাথে একটু কথা বলি, উনি কি কি সমস্যায় আছে,
শ্বাসকষ্ট, হাড় ধরা, কাশ, বালচয়টা একটা নষ্ট হয়ে গেছে গা, আর একটা রোগ শুকায় গেছে গা, দুইটা একটা রোগ শুলিয়ে গেছে গা, লিভার ফানি, পেডো ফানি, শরীর ফানি, খাইতারে না, ঘুম নাই, এরপরে কাশ, এরপরে লিভার, এরপরে গা হইছে গা আপনার এই ডায়াবেটিস।
কোনো ধরনের চিকিৎসা হয়েছে উনির?
চিকিৎসার লাগিয়া লইয়া বই রইছি, চিকিৎসা করতারি না, আমার কাছে কোনো পয়সা পয়সা নাই, এই কারণে ডাক্তার দ্বারা লইয়া যাইতারি না, পয়সার অভাবে আমার সংসারের মধ্যে বড় কষ্ট, ছেলেটা লইয়া আমি খুব বিপদ আছি, টাকার কারণে আমি চিকিৎসা করতারি না। উনি
আপনারা শুনছিলেন উনির গার্জেনের সাথে কথা বলার কথাগুলো শুনছেন। তো উনি দীর্ঘদিন যাবৎ বাসায় আছেন, কোনো অবস্থাতেই উনি চিকিৎসার জন্য বাইরে যেতে পারছেন না। আমরা যদি কোনো সার্বিকভাবে সহযোগিতা করি উনির সর্বকালের জন্য যেমন চিকিৎসাটা উন্নতি হবে এবং চিকিৎসা যেটুকু দেওয়ার আমরা দিতে পারবো। তো আমরা এখন কোনো টাকা পয়সা এবং সার্বিক সহযোগিতা যদি করতে পারি তাহলে উনি এবং উনি পরিবারের জন্য কল্যাণময় হবে।
আপনার যে রোগগুলো, সেই রোগের একটু বিবরণ বলবেন, বলতে যে সমস্যায় ভুগছেন সেই সমস্যাগুলো একটু বলবেন।
প্রথম হয়েছে গা শ্বাসকষ্ট, বাদে গলাতে রক্ত আইছে, 2 বছর চিকিৎসা করলাম, ভালো হয়েছে। তারপরে 2 বছর যাওয়ার পরে শরীরে পানি আয় পড়ছে, চিকিৎসা মিকিৎসা করলাম, ডাক্তারের রিপোর্ট দেখাইলাম, দেখানোর পরে কইছে যে বাল্ব একটা নষ্ট, আর একটা দুটো রক্ত শুকিয়ে গেছে, আর একটা রক্ত খুলে গেছে, এটা অপারেশন লাগবে, হাড়ের প্রবলেম আছে, দ্রুত চিকিৎসা করা লাগে।
আচ্ছা, আপনি কি এই মুহূর্তে কোনো ডাক্তারের কাছে গেছেন এবং কোনো বড় বড় ধরনের বা কারো কাছ থেকে কি অর্থ বা সাহায্য পেয়েছেন কিনা একটু জানাবেন আমাদেরকে।
না, ডাক্তারের গেছি, ডাক্তারে তো বলছে পরে টাকার অভাবে যেতে পারছি না, আর কেউ সাহায্য করছে না।
বড় অসুস্থ হয়ে পড়ছি,
এখন বর্তমানে আমি বাসায় অবস্থা অসুস্থ হয়ে বসে আছি।
কারণে আমি বাহিরে যেতাম
কোচের টাকা পিজিতে যাওয়ার জন্য অনেক পিজিতে গেলে আমার চিকিৎসা করতে পারবো না, টাকা নেই, তার গেছি না। এখন দিন দিন আমার অবস্থা খুবই সিরিয়াস হয়ে গেছে। যদি কেউ পারেন তো আমাকে একটু সাহায্য করেন।
আচ্ছা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ওয়াহেদ আলী আঙ্কেলের সাথে এবং ওনার মায়ের সাথে আমরা ইতিমধ্যে কথা বলছি এবং টাকার সমস্যার কারণে ভালো ডাক্তার এবং কোনো কিছু দেখাতে পারে না। তাহলে যদি আপনারা অর্থ দিয়ে সাহায্য করেন বা সাহায্য করেন তাহলে ডাক্তারের কাছে যেতে পারবে এবং ডাক্তারের যে পরামর্শগুলো ওনারা সেবাগুলো নিতে পারবে। তাহলে ওনার মায়ের সাথে একটু কথা বলবেন, আপনারা দেখবেন।
ঠিক আছে।
বলবেন বলতে টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করার জন্য এই বিষয়গুলো একটু বলবেন।
আচ্ছা, আপনারা যারা ওখানে আমি একটা কথা বলতাছি, টাকার কারণে আমি ছেলের চিকিৎসা নিতারি না, বাসায় লইয়ে বয়ে রয়েছি। মানে আপনারা যদি পারুন তো একটু সাহায্য করুন, আমি ডাক্তারের কাছে বাচ্চাটারে চিকিৎসা করিয়া আনতারা, আর নাইতে তো আমার বাচ্চা লইয়ে আমার মরণ হইব। যে কি বলবো, আপনারা যতটুকু পারুন আপনারা দয়া অতটুকু সাহায্য আমারে করুন। আমার ছেলেটা লইয়ে আমি ডাক্তারের দ্বারা যাইতাম, বাহিরে যাইতাম লইয়া। এই সাহায্যটা যদি আপনারা করুন কিন্তু আমার ছেলেটা একটু ভালো হইব, আর নাইতে তো টাকার কারণে তো আমার ছেলে মরবই। এই সহযোগিতা আপনারা করুন, আপনার কাছে আল্লাহর রাস্তায় আমি সাহায্য চাইতেছি।
আর এই পরিবারের একমাত্র উৎস হচ্ছে ওয়াহেদ আলী আঙ্কেল। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার কারণে পরিবারের ভরণ পোষণের যে সমস্যাটা অনেকদিন ধরে চলতেছে, তা একমাত্র উৎস হচ্ছে ওয়াহেদ আলী আঙ্কেল। পরিবারের যে উৎস, পরিবারের ব্যয় এবং খরচ সম্পূর্ণ ওয়াহেদ আলী আঙ্কেলের মাধ্যমে আসতো। তাহলে উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার কারণে আর ওনার পরিবার চালানো অনেকটা কষ্ট হচ্ছে। আর আপনারা সাহায্য করবেন, আমরা বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দিব, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আমরা। আপনারা দেখছেন আমরা ওয়াহেদ আলীর সাথে ইতিমধ্যে আমরা কথা বলছি এবং ওনার যে সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে রোগের সমস্যায় ভুগছেন, উনি বিস্তারিত আপনাদের বলছেন। আর আপনারা ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর ওনার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে পারেন তাকে সাহায্য করবেন, এটাই আপনাদের কাছে আমার কাম্য। এবং আমরাও যতটুকু পারি আমরা সাহায্য ওনাকে করব, যেন উনি সবাই আমরা জীবনযাত্রা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।